প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর অধ্যাপক বিধান রঞ্জন পোদ্দার বলেছেন, হাওর, চর ও পাহাড়ের মতো দুর্গম অঞ্চলে কর্মরত শিক্ষা কর্মকর্তা ও প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বিশেষ ভাতা দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। একই সঙ্গে দেশের প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে জোর দেওয়া হচ্ছে। শনিবার সকালে ভোলার প্রাথমিক বিদ্যালয়ের অবকাঠামো উন্নয়ন এবং শিক্ষার গুণগত মান বৃদ্ধিতে অংশীজনদের নিয়ে আয়োজিত মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি এসব কথা বলেন। জেলা প্রশাসক সম্মেলন কক্ষ ও জেলা পরিষদ মিলনায়তনে জেলা প্রাথমিক শিক্ষা দপ্তর দুটি পৃথক সভায় আয়োজন করে। উপদেষ্টা আরও জানান, বছরের শুরুতেই শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দেওয়া হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে ঝুঁকিপূর্ণ বিদ্যালয় ভোটকেন্দ্রগুলো সংস্কার করা হবে। প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার মান উন্নয়নে আমাদের মূল লক্ষ্য, বলেন তিনি। সহকারী শিক্ষকদের 11তম গ্রেডের দাবির বিষয়ে তিনি বলেন, শিক্ষকদের ন্যায্য দাবি দ্রুত বাস্তবায়ন করা হবে। সভায় সভাপতিত্ব করেন ভোলা জেলা প্রশাসক ডাক্তার শামীম আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক আতিকুর রহমান সহ শিক্ষা মন্ত্রণালয় বিভাগীয় ও জেলা পর্যায়ের কর্মকর্তারা। উপদেষ্টা আগামীকাল রোববার মনপুরা ও তজুমদ্দিন উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মতবিনিময় সভায় অংশ নেবেন।